Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে NOTAI এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি একটু আপডেট শেয়ার করব। তো আপডেটটাকে এখানে কিন্তু আপনারা চেক করবেন এখানে কে কতটুকু কয়েন আপনারা পাবেন, ঠিক আছে। আর এইটা পাওয়ার আগে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি আসলে এই প্রজেক্টটার যে আপডেটটা এটা কোথায় কোথায় লিস্টিং হতে চলেছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে NOTAI অফিসিয়াল টুইটার সেল নিয়েছি, এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক একটা ভেরিফাইড টুইটার সেল। তো এখান থেকে দেখেন এই যে নয় ঘন্টা আগে তারা কিন্তু একটা আপডেট দিচ্ছে, এটা কিন্তু কুকয়েন, তারপর গেট ডট এমএক্সি গ্লোবাল, এই তিনটে এক্সচেঞ্জে তারা লিস্টিং করবে, ঠিক আছে। কুকয়েনে লিস্টিং করতেছে, তারপরে গেট ডট I এক্সচেঞ্জে লিস্টিং করতেছে এবং এটা কিন্তু এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে লিস্টিং করতেছে, ঠিক আছে। যেহেতু তিনটে টায়ার ওয়ান এক্সচেঞ্জে লিস্টিং হতে আছে, আর যেহেতু এটা আঠারো তারিখ লিস্টিং করবে, এখানে কিন্তু তারা বলে দিচ্ছে আঠারো সেপ্টেম্বর টেন এম, ঠিক আছে, টেন এম ইউটিসি, এটা কিন্তু বাইসেল হবে। তো এর ভিতরে আরও কিন্তু এক্সচেঞ্জে আশা করি চলে আসবে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, অবশ্যই কিন্তু আপনারা এই আপনাদের NOTAI মাইনিং অ্যাপসটার ভিতরে আসবেন। তো আপনারা কী করবেন, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করেন। আমি আপনাদেরকে টেলিগ্রাম থেকে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে অল ইন ওয়ান বিশেষ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছি, click for lucky seven mining apps list. আপনি এখান থেকে এক নম্বর আছে, একেটা ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। এখানে প্রত্যেকটা পজিটিভ ভাই পার্টিসিপেট করবেন, তবেই কিন্তু সিরিয়াল বাই আপনি পেমেন্ট পাবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দুই মাসের ভিতরে কতগুলো প্রজেক্টে পেমেন্ট পাই সেটা আমি আপনার সাথে দেখাবো ডে বাই ডে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে the NOTAI আছে, আপনি এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে NOTAI প্রজেক্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম চোদ্দো জুন, ঠিক আছে, আপনি মিলিয়ে নেবেন এই সময় আসলো কে বা কারা শেয়ার করেছে। তো যাই হোক, এগুলো এখন বলে লাভ নেই। তো আপনি কি করবেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক, এই জয়েন্ট লিঙ্কে ক্লিক করুন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে NOTAI মাইনিং অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু সময় করেন। এখানে অলরেডি কিন্তু সার্ভারটা অনেক জ্যাম, তো তার ভিতরে কিন্তু আপনাকে আপডেটটু করে নিতে হবে কিংবা চেক আপ করতে হবে, নতুবা কিন্তু আপনার সময় গেলে হয়তো কোনো প্রকার পেমেন্ট পাবেন না। আমি দেখাই দিচ্ছি। এখন বন্ধুরা ফাইনালি কিন্তু আমি আমার অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করতে পারছি, অনেকটা আসলে সার্ভার জ্যাম, তারপরেও তো আমি এখান থেকে এই যে গোটাটি এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু মাইনিং এর সাথে চলে আসছি, ঠিক আছে। তো এখন আপনার যে কাজটা করবেন, এখান দেখেন একটা অপশন আছে এই যে ট্যাপ টু ক্লাইম, আপনি সরাসরি এখানে ট্যাপ টু ক্লাইম এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে যে টুইটার কানেক্ট, এটা কিন্তু আপনি টিক মার্ক আনবেন। তারপরে যে জয়েন টেলিগ্রাম সেল, এখানে ক্লিক করে টেলিগ্রাম সেল জয়েন করবেন। তারপরে লিঙ্ক টেলিগ্রাম পোস্ট, অর্থাৎ ওইখানে কিন্তু গিয়ে আপনি একটা পোস্ট করবেন, অর্থাৎ ওইখানে একটা লাইক দেবেন, ঠিক আছে। লাইক দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে আসবেন। তারপর এখান থেকে দেখেন কি হচ্ছে লাইক your new post, আপনি কী করবেন এখান থেকে ক্লিক করে আপনি টুইটার সেলে একটা লাইক করবেন কিংবা টুইটার সেলে একটা রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু এই টাস্কগুলো অবশ্যই কিন্তু টিকমার্ক করতে হবে, নতুবা কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন না কিন্তু, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে, আপনি এখান থেকে এটা কিন্তু টিকমার্ক দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে টিকমার্ক দেবেন। তারপর এখান থেকে যে গেট এয়ারড্রপ, আপনি সরাসরি গেট এয়ারড্রপ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে কত কি রেফার করছেন এগুলো কিন্তু সমস্ত শো করবে। তো এখান থেকে দেখেন ফাইনালি কী বলছে, কনগ্রাচুলেশন you reward, কিন্তু আমি এতগুলো NOTAI পাবো, ঠিক আছে।
আর এই রিওয়ার্ডটা কিন্তু আপনি এখান থেকে কী করবেন, ক্লাইম করতে পারবেন। তো ক্লাইম করার জন্য এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন নিচে কিন্তু একটা অপশন আছে গো টু ক্লাইম পোর্টাল। আপনি এখান থেকে গো টু ক্লাইম পোর্টাল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ক্লাইমিং সুন, অর্থাৎ এটা কিন্তু এখনও আসে না, এটা কিন্তু অতি তাড়াতাড়ি চলে আসবে, অবশ্যই আঠারো তারিখের আগে, অর্থাৎ কালকেই কিন্তু খুব সুন্দর চলে আসবে ক্লাইম করার। তো কালকেই কিন্তু আমরা এখান থেকে হয়তোবা ক্লাইম করতে পারবো, ঠিক আছে। তো তারপর এখান থেকে একটা অপশন আছে এই যে ওয়ালেট, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে আমরা কিন্তু সোশ্যাল টাস্কে ক্লিক করে ওয়ালেটটা ক্রিয়েট করেছিলাম, মানে কানেক্ট করেছিলাম। তো আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখেন দুইটি ওয়ালেট আছে, এখান থেকে টন ওয়ালেট, আপনারা অবশ্যই কিন্তু এই টন ওয়ালেট এখানে ক্লিক করুন। এটা কিন্তু আমার টিকমার্ক করা আছে অটোমেটিক, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অবশ্যই কিন্তু আপনার অ্যাড্রেসটা এখানে শো করতে থাকছেন, এটা কিন্তু আপনি যাচাই বাছাই করবেন, ঠিক আছে। এটা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে একটা এয়ারড্রপ পাবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এইটুকু আসলে সাধারণ আপডেট। তো এই আপডেটটা আপনারা অবশ্যই করে নেন, আর যদি এইটা না করে থাকেন সেক্ষেত্রে হয়তো এখানে পেমেন্ট পেতে আপনার কোনো প্রকার ঝামেলা হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, শর্টকাটে ভিডিও শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।